Viewers, আপনারা কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকেও আমি দ্বিতীয় দিনের মতো আবারও সূর্যের তাপে ডিম ফ্রাই করার যে এক্সপেরিমেন্ট, সেটা আমি আজকেও ট্রাই করার চেষ্টা করব। আর আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখাবো আজকে কিভাবে ডিম রোদের তাপে ডিম ভাজি করা হয়। আমার ছাদ বাগানে কিছু গাছ রয়েছে যাদের, দেখুন বন্ধুরা, রোদ্রের তাপে আমার গাছগুলো, শসা গাছ এবং ঝিঙা গাছগুলো একেবারে রোদ্রের তাপে নেতিয়ে গেছে। দেখুন, তাই আজকে আমি আবারও রোদের মধ্যে কড়াইটা রেখে দিয়েছি ডিমটা ভাজি করার জন্য। দেখুন, কড়াইতে ভিজা কড়াইয়া ছিল, সেখানে জলগুলো ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে রোদ্রের তাপে। আজকে আমি আপনাদের দেখাবো রোদের তাপে ডিম ভাজি। এই যে মোটামুটি আমার কড়াইটা আজকে অনেক হিট হয়ে গেছে। এখন আমি এই যে কড়াইয়ের মধ্যে তেল, একটু তেল ঢেলে দিচ্ছি।
কোন দিকে রাই গরু, এখন দিকে রাই গরু।
তেলটা একটু কড়াইয়ের চারিদিকে একটু উম ও প্রচুর গরম। সত্যি কথা, আজকে আমার কড়াইটা প্রচুর হিট হয়ে গেছে। আমি যে তেল নাড়তেছি, আমার হাতটা যেন পুড়ে যাচ্ছে, আঙ্গুলটা যেন পুড়ে গেল। এখন আস্তে আমি ডিমটা ভেঙে কড়াইতে দিচ্ছি। এই ধরো ক্যামেরাটা একটু ধর, ক্যামেরাটা সুন্দর করে এদিকে ঘুরে ধরো, এখানে দাঁড়া ধর। এই যে
এবার ডিমটা ছাড়ি নন ছাড়বো, ডিম ছাড়বো, এখন ডিম ছাড়বো।
ডিমটা ভেঙে দিচ্ছি, ডিমটা ছেড়ে দিচ্ছি। দেখি কই কাইটা হয় না রে।
যাই আমার দেখো কত সুন্দর গাছ। হ্যাঁ, দেখো আমাদের কত সুন্দর গাছ।
হ্যাঁ, বাদ দিয়েছি তো বাবুর কাছে।
ওই তো গেছে। দেখ ঘুরে।
ওর পিহাইরা গেছে।
পিসি ঘর, আমার ঘর। দেখ আমার কত সুন্দর ঘর। এটা আমাদের ঘর।